সুপ্রিয় ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন ভয়াবহ দুর্ঘটনা। এই ট্যাপি ট্রাক্টর গাড়িগুলো এতই বেপরোয়াভাবে চলে যে এই গাড়িগুলো রাস্তায় কিন্তু অন্য অন্য যানবাহনকে কোনো কিছুকে তোয়াক্কা না করেই কিন্তু এই ট্যাপি গাড়িগুলা রোডে চলে। আর এই গাড়িগুলা কিন্তু একেবারে রোডে চালানো নিষিদ্ধ, কারণ এই গাড়ির যে চাকাগুলো রয়েছে এটা সাধারণত হাল বওয়ার জন্য, জমি চাষ করার জন্য কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করা হয়। কিন্তু এগুলা মাটি কাটার অবৈধ খাত থেকে যে রাতের আধারে যে যে সেই মাটি বহন করে এই গাড়ি কিন্তু সেই গাড়ি যেটা একটি মোটরসাইকেলের অবস্থা দেখেন কিরকম অবস্থা হয়েছে। আমরা এখনো কিন্তু সঠিকভাবে সংবাদ নিতে পারিনি যে এর চালক কিংবা এর সাথে থাকা যারা ছিল তাদের কি অবস্থা, তারা কি জীবিত না মৃত। আমরা চলার পথে দেখার পর কিন্তু আমরা লাইভে আসলাম। যারা ভিডিওটি দেখছেন দেশ এবং বিদেশ থেকে, এই গাড়িটি যেন রাস্তায়, যেহেতু এটা বৈধ কোনো পারমিশন নেই, এটি কিন্তু জমি চাষের জন্য এই ট্রাক্টর, এটি ট্রাক্টর মূলত জমি চাষ করার জন্য, যেটি মাটি বহন করে এই রাস্তার ক্ষতি করে এবং সাধারণ মানুষের সেই কাঁচা রাস্তাগুলোর মধ্যে এই গাড়ি যখন চলে তখন কিন্তু ধুলাবালি রাস্তার আশেপাশের বাড়িগুলা কিংবা সাধারণ মানুষের কঠিন সমস্যা হয়ে দাঁড়ায়। এই গাড়ির মালিককে আমরা জানি না, তো তারপরে আমরা একটু একটু দেখবো যে এই ঘটনা সম্পর্কে যারা জানে। ভাইয়া, আপনার বাড়ি কোথায়? এই অ্যাক্সিডেন্ট কখন হয়েছে জানেন কি?
এটা হয়েছে আপনার দেড়টা দিক দিয়ে।
একটার দিকে। এই গাড়ি কার জানেন কি?
গাড়ি এটা মালিক জানে, ওরা শুনতেছে নাইকেন বাড়ি, সামনে নাইকেন বাড়ি।
এটা ইটের গাড়ি, ইট টানে।
হ্যাঁ, ইট মাটি টানে।
আমরা এই গাড়িটি থামাবো। আমরা যারা ট্রাফিক বিভাগে রয়েছেন, আমি টাঙ্গাইল পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি, ট্রাফিক বিভাগে যারা রয়েছে এই গাড়িগুলার কতটা বৈধতা আছে, এই গাড়িগুলার রোডে চলার কতটুকু বৈধতা রয়েছে সেটি আমরা আজকে দেখবো। এরকম একটি গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করে মোটরসাইকেলের অবস্থা যেমন করেছে। ভাইয়া, এটা কোথেকে আসলো?
বেরবাড়ি থেকে।
বেরবাড়ি। এই গাড়ি রোডে চলার মানে আপনাদের কি কি বৈধ কাগজ আছে?
বৈধ কাগজ তো মহাজনের কাছে আছে।
আপনি তো ড্রাইভার, আপনার কাছে কি কি আছে?
আমাদের কাছে লাইসেন্স আছে।
লাইসেন্স আছে। এই গাড়িটা কি এরকম মাল বহন করার মানে কাগজ আছে নাকি, এটা জানেন?
সেটা আমরা কি কেমনে বলবো, আমরা বলতে পারি।
আপনি তো ড্রাইভার, আপনি তো চালাচ্ছেন।
এখানে তো আমাদের বাড়ি না, আমরা বাড়ির থেকে আসি, এখানে গাড়ি চালাই।
সঠিক জানেন না?
না না।
একটা ড্রাইভার সঠিক জানে না যে এই গাড়ি দিয়ে মাল টানে। আর এই দেখেন একটু, এই গাড়ি চলার কারণে একটা ব্যস্ত রাস্তা, এই রাস্তার কি অবস্থা হয়েছে দেখুন। এটা দিনের বেলায় যে এই গাড়িগুলা চলে, এই গাড়ি চলার কারণে এই রাস্তার। আচ্ছা ভাইয়া, এই যে গাড়ি চলার কারণে আপনাদের সমস্যা হয় না?
রাস্তা ফেরি করেন, অবশ্যই গাড়ি ফেরি করেন, রাস্তা ফেরি করেন।
অবশ্যই সমস্যা হয়।
কেন, এটা চলার তো নিয়ম নাই।
না না
কেন,
না না, এক
না,
এটা হলো ট্রাক্টর,
সেকেন্ড। জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা বহুত ক্ষতি করে,
জমি চাষ করার, বহুত ক্ষতি করে।
বহুত ক্ষতি।
রাস্তার অনেক ক্ষতি করে।
জি জি জি, রাস্তা বড় করেন।
আচ্ছা, আমরা এই যে মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, অনেক অনেক দুর্ঘটনা কিন্তু এই ট্রাফিক ট্রাক্টরের দ্বারা হয়। আর এরা এই যে এই বাসাইলের যারা ট্রাফিক বিভাগ এবং বাসাইলের যে আইন শৃঙ্খলা বাহিনীর ইনচার্জের দৃষ্টি আকর্ষণ করছি, এই দিনের বেলায় এই ব্যস্ত রাস্তায় সেই ট্রাফিক ট্রাক্টর দিয়ে ইট বহন করা কিংবা মাটি বহন করে যে এই যে দুর্ঘটনা ঘটেছে, এবং রাস্তায় তো মাঝে মাঝে এই দুর্ঘটনা ঘটে। ভাইয়া একটু কথা বলবো, এই যে ট্রাফিক গাড়িটা,
ব্যস্ত আছি আমি, প্রচন্ড জ্যাম ভাই, ব্যস্ত আছি।
এটা তো আমরা
গ্যাং বলে সামনে দাঁড়িয়ে আছে।
হয় নাই।
আমার সামনে দাঁড়িয়ে আছে।
এই মোটরসাইকেলের চালক কোথাকার জানো?
আমি জানি না, এরা গাজীপুর হয়তো।
গাজীপুর।
হ্যাঁ, না না, কোনো ক্ষতি হয় না।
কোনো ক্ষতি হয় নাই। আমরা রয়েছি টাঙ্গাইল জেলার বাসাইল থানাধীন, বাসাইল থানা থেকে পূর্ব দিকে বাসুলিয়ার কাছাকাছি চাপড়া বিলের কাছে আমরা রয়েছি, চাপড়া বিলের কাছে রয়েছি, যেখানে যেটি জমি চাষ করার একটি ট্যাফি ট্রাক্টর, যে ট্যাফি ট্রাক্টরের কারণে এই মোটরসাইকেল ভাই তোমার, তো আমরা যেটি দেখতে পাচ্ছি যে আচ্ছা ভাইয়া, এই গাড়িকে এই রোডে চলার কোনো অথরিটি আছে?
এগুলা বিষয়টা হলো ক্ষুদ্র ক্ষুদ্র কাজ আছে যেগুলা, ওই ক্ষুদ্র কাজের জন্য আমরা সবাই ব্যবহার করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
যেমন দেখা গেছে 1000 জিনিসের দরকার, অন্যান্য গাড়ি পারে না, পরে এই বাহিনী গাড়ি নেওয়া হয়, আবার হাল চাষ করা হয়। এখন আসলে এই টাফি ড্রাইভারেরও ত্রুটি আছে।
কিন্তু এই ব্যস্ত রাস্তায় এই গাড়ি কি দিনে চলাকে ঠিক কিনা এটা বলেন,
এক মিনিট পূজা আমরা প্রয়োজন নেই, এই গাড়িটা তিন হয়ে গেছে, যেমন হয়ে গেল ওরকম আমার মতো প্রয়োজন নেই গাড়িগুলো চালায়।
এটা ঠিক কিনা? এটা আমাদের প্রয়োজন, আমরা ব্যবহার করি, কিন্তু এটা
হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু হুশ নাই, আমাদের হুশের অভাব আছে। ওই মোটর সাইকেল হুশ হারা হয়েছে, ওরও হুশ হারা হয়েছে, এই কারণে এই ঘটনা ঘটছে। দোষী কেউ না, আল্লাহ দোষী না, দোষী কিন্তু এই ট্রাফিওয়ালা আর এই ড্রাইভার হোন্ডা যে চালাইছে, দেখেন কোথায় গেছে। এভাবে কি গাড়ি হয়? আমার জীবনের লাইফে কোনদিন হোন্ডা চালাই নাই টাকাল থেকে আজ পর্যন্ত কোনদিন রং গাড়ি চালাই নাই। দেখছে কি অবস্থা না?
এইটা মেনে নেওয়া যায়?
তো আপনার কাছে আমি ক্লিয়ার একটা অ্যান্সার পেলাম না, কারণ যেটার বৈধতা নেই এটা হয়তো রাত্রে এটা চালাইতে পারে।
এই যে এই ম্যাডাম চোদ্দ দিয়ে ঠিক মতো
আচ্ছা ভাইয়া, এই যে যেটা হাল চাষ করার কথা সেটা রাস্তায় অন্তত রাত্রে চালাইলে ঠিক আছে, দিনে কি এই গাড়ি মাল বহন করে ঠিক কিনা?
ঠিক না, একদম ঠিক না, একদম
গাড়ি সবসময় বারে বারে চালাইতে হবে।
চলবো না, এটা চলবো না, গাড়ি সব চলা বন্ধ করা লাগবো।
আমি ঠিক আছে, ক্ষুদ্র কাজে প্রয়োজন হয় না?
হয়তো আপনার এগুলা গাড়ির, এই গাড়ির মালিক আপনি?
না জি না,
আমার মনে হয় গাড়ি এটা না হলে আপনার দু একটা গাড়ি আছে।
আমি বলি আমি শুভ
আমি বুঝতে পারছি, আমি ক্রাইম রিপোর্টার, আমি বুঝি ভাই, থাক।
কাজে বাধা নাই, কিন্তু ক্ষুদ্র প্রয়োজনে ভাই এই গাড়িগুলো ব্যবহার করা হয়।
না না না, এই ব্যস্ত রাস্তা, এই ব্যস্ত রাস্তা এই গাড়ি কেন চলবে এটা তো বললেন না আপনি, প্রতিবাদ করলেন না তো।
আমার একটা গাড়িও নাই, কিন্তু আমি বলতেছি কোনটা ক্ষুদ্র কাজে ব্যবহার করা হয়
ব্যবহার করা হয়, এটা আমরাই তো, আমাদের আপনার আমার মতো লোকই তো,
না, রাস্তায় এটা আসলে বৈধতা নাই তো, এটা
না। এটা তো বললামই, এটার জন্য
আমার আপনার মতোই
এই
রুট পারমিশন নাই,
লোকই তো এগুলা চালায়,
বৈধতা আছে এখানে,
রুট পারমিশন দেয় নাই কেউ ওটারে,
তাই নাই?
নাই, কাগজপাতি নাই, সরকার কোনো ব্যাট পায় না, বৈধতা আছে গাড়ি।
ঠিক আছে,
এই ট্রাফিক বৈধতা আছে, সরকার কোনো ব্যাট পাইতেছে, কোনো কাগজপাতি আছে, এটা কিছু কাজের লোক বানাইছে।
বৈধ নাই।
আমরা ট্রাফিক বিভাগের যে দায়িত্ব রয়েছে, আমরা সে ট্রাফিক বিভাগের দায়িত্বের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ট্রাফিক ট্রাক্টর দিয়ে যে মাল বহন করে, এর বিনিময়ে যদি ট্রাফিক বিভাগ কোনো সুবিধা নিয়ে যদি এই রাস্তার যানজটে এবং এরকম দুর্ঘটনার পরিস্থিতিতে ফেলায়, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে সেই চেয়ারে বসার আসলে যোগ্যতা তার নেই। আমরা সাধারণ মানুষ নিয়ে মানববন্ধন করে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সেই যিনি সেই অবৈধ গাড়ি রাস্তায় চলে রাস্তার সমস্যা হবে, সেই গাড়ি চলবেই, তো সেই দায়িত্বে থাকা ব্যক্তিকে আমরা সাধারণ মানুষ নিয়ে আমরা তাকে পরিবর্তন করার চেষ্টা করব। আমরা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সেটা ট্রাফিক বিভাগের সুনির্দিষ্ট দৃষ্টি আকর্ষণ এবং নজরদারিতে যাতে এই গাড়িগুলা রাস্তায় চলা বন্ধ হয়। এটি কিন্তু পাকা রাস্তা এবং কাঁচা রাস্তা দুটোর জন্যই মারাত্মক, কারণ এগুলার যে চাকা, এই চাকায় কিন্তু রাস্তা ক্ষতি হয়, এবারও অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ভাই ভালো না ভাই, এই ট্রাফিক ট্রাক্টর কি রাস্তায় চলা কি ঠিক? দেখেন একটা মোটরসাইকেলের কি অবস্থা।
এটা তো গাড়ি তো অবৈধ, এর তো কোনো লাইসেন্সই নাই। সরকার তো এর জন্য এটা কৃষি খাতে লাইসেন্স দিছে, এটা রাস্তায় কেন?
তো এটা তো কি চান, রাস্তায় বন্ধ?
এটা অবাধে নির্মূল করা হোক রাস্তা থেকে। এটা কৃষি খাতের গাড়ি কৃষি খাতেই থাক।
ধন্যবাদ। এটা বন্ধ চান?
হ্যাঁ, বন্ধ চাই।
তো ধন্যবাদ। আমরা ভাইয়া, এই গাড়ি কি রাস্তায় এভাবে মানে বৈধ গাড়ির সমস্যা এবং মোটরসাইকেল অন্যান্য যান সমস্যা?
এটার জন্যই এই বাসা আসলে এটা পোলাপান আসার জন্য এরকম।
ধন্যবাদ। আচ্ছা,
হ্যাঁ, ট্রাফিক বন্ধ করে দিবেন আমরা।
ট্রাফিক ট্রাক্টর বন্ধ,
হ্যাঁ, ট্রাফিক যেন এই রাস্তায় না চলতে পারে, আমরা এটা চাই।
রাস্তা যানজট বাজে না জানি, সাইড দাও।
ভাইয়া, তো সুপ্রিয় ভাই বোনেরা, আসলে আমরা যেটি লক্ষ্য করতে পারছি যে আসলে এই ট্যাফি ট্রাক্টরের কারণে অনেক দুর্ঘটনাই ঘটে। যেটি অবৈধ, যেটি জমি চাষ করার কথা সেটি রাস্তায় কিন্তু ব্যস্ত রাস্তার ভিতর দিয়ে এরা নিয়মিতভাবে ইট এবং মাটি বহন করে, যেটির কারণে অনেক দুর্ঘটনাই ঘটে। অনেকে প্রতিবাদ করতে পারে না, কারণ এই ট্যাফি ট্রাক্টর যারা চালায়, যারা ব্যবহার করে তারা ক্ষমতাশীল। একসময় যারা আওয়ামী লীগের যারা ক্ষমতাশীল ছিল তারা এগুলা ব্যবহার করতে অবৈধভাবে মাটি কেটে। এখন সেম একই অবস্থা করতেছে যারা ক্ষমতা কিংবা দায়িত্ববান। আমাদের আচ্ছা আচ্ছা, আমরা চলে যাবো, আসো আসো, আমরা চলে যাবো, আসো। তো ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমরা যাবো ভাই, আমি একটু মানে একটু লাইভ করলাম যে দুর্ঘটনা এটা বন্ধ করা দরকার। আসো, এই তো আমরা জাম লাগাইছি রে ভাই। মোবারক, লাইভ অফ করো, ধন্যবাদ। ও ভাই সরি, যাও যাও, আমরা চলে যাবো।
লাইভ দেখতাছে কয় যে কথা
তো সুপ্রিয় ভাই বোনেরা, আমরা কিন্তু আমাদের এই গাড়ি এখানে থাকার কারণে অনেক জ্যাম বেজে গেছে, যে কারণে আমরা লাইভে আর থাকতে পারলাম না। আমরা চলে যাব সেই সখীপুরে, যেখানে একজন অত্যন্ত আলেম একজন পীরকে দোষী সাব্যস্ত করে সংবাদ প্রচার করেছিল আমাদের কোনো এক ভাই, যেটির কারণে তার অনেক সম্মানহানি হয়েছে। কিন্তু সেই ঘটনায় আমি একটি প্রতিবাদ করেছি এবং সেই সখীপুরের যারা নেতৃত্ব স্থানীয় এবং যারা সেই নিহত ব্যক্তির স্বজন, তারাই প্রতিবাদ জানাতে আজকে আমাকে সখীপুর যাওয়ার জন্য বলেছে। সেই পীর সাহেবের সম্মানহানি করার জন্য যারা বক্তব্য দিয়েছে যে সেই নিহত ব্যক্তিকে 3000 ডুব দেওয়া হয়েছে পুকুরে, এরকম একটি ঘটনা, একটা মানুষকে যদি 3000 বার চুবিয়ে গোসল করানো হয়, সে ব্যক্তি তো সেখানেই মারা যাবে। তো যাই হোক, আমরা সেখানে গেলে পারে, সেখানে গেলে বুঝতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন এই ট্যাফি গাড়ি, ভাই আমাদের একটু সুযোগ দেন। যারা এই ট্যাফি ট্রাক্টর চালান, প্রত্যেক এলাকার ভাই বোনদের বলছি, আপনারা আমাকে ফোন করলে আমরা যাব। যে এলাকার রাস্তাগুলো,
দুই পক্ষ হয়ে বইয়া পড়ছে।
যে এলাকার রাস্তাগুলো এই ট্যাফি ট্রাক্টরের কারণে নষ্ট হয়ে যায়, ক্ষমতাসীন ব্যক্তিদের কারণে যারা মুখ দিয়ে কিছু বলতে পারে না যে এই ট্রাফি ট্রাক্টরের মালিক যারা, বলতে গেলে সে বাড়িতে আক্রমণ করে ফেলে। সে আওয়ামী লীগের সময় যারা এই ট্রাফি ট্রাক্টর ব্যবহার করে অবৈধভাবে মাটি বিক্রি করে খেত, এখনো ঠিক সেই ক্ষমতাবান কিছু ব্যক্তি যারা এই অবৈধ ট্রাফি ট্রাক্টর রোডে পারমিশন ছাড়াও চালিয়ে যারা এই রাস্তাঘাটের দুর্ঘটনা এবং এই রাস্তার ক্ষতির জন্য দায়ী। তো ধন্যবাদ সবাইকে। আপনারা অনেকে লাইভে রয়েছেন, আমি সেই বাসুলিয়া পর্যন্ত লাইভে যাব। যদি মন চায় থাকেন, না মন চাইলে মানে দয়া করে বের হয়ে যান, কোনো বাজে মন্তব্য করবেন না। আমাদের এখন আমরা একসাথে সময় কাটাতাম। আমার আসলে আমার একটু বয়সে বড় হলেও একেবারে মানে বন্ধুর মতো আমরা একসাথে চলতাম। আমার ফুফাতো ভাই আরিফুর রহমান জলিল, তিনি আপনাদের সাথে কিছু কথা বলবে। ভাই একটু কথা বলেন, উপদেশ দেন। নেন।
সুপ্রিয় দর্শক, আসলে অপরাধ প্রকাশ চ্যানেল মানে সত্য প্রকাশ। সত্য প্রকাশ করে সাংবাদিক খোরশেদ আলম যে সুনাম অর্জন করেছেন।
প্রেক্ষিতে তার প্রতিবাদে আজকে সখীপুর যাচ্ছি আমরা। সেই রাজনীতি মিন্দিশা চিশতির এক ভক্ত তার চিকিৎসাধীন নয়, হাসপাতালের চিকিৎসায় ইন্তেকাল করেছেন।
দোষ হোন্ডা না,
তা নিয়ে তার বিতর্ক ভক্তরা কিছু মন্তব্য করেছিল।
কারণ গাড়ি তো বামুরাই
আমরা তার প্রতিবাদে আমরা সখীপুর যাচ্ছি ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন সবাই যেন আমরা সুস্থভাবে যেতে পারি, আসতে পারি।
বাসুলিয়াটা একটু দেখান।
বাসুলিটা দেওয়া হয়েছে, বাসুলিটা বলুন।
আচ্ছা, এখন আমার সহকর্মী সেই মেহেদী হাসান সোহেল কিছু বলবে, যারা আমার
মেহেদী হাসান সোহেল অফিসার।
আমরা চৌকস আইন শৃঙ্খলা বাহিনীদের অনেক চৌকস অফিসার বলে থাকি, তবে আমার সাথে যারা রয়েছে এরা আসলে সত্যি ইন্টেলিজেন্ট বয়। এদের মানে আমার মাথায় যতটুকু কাজ না করে, এরা আমাকে কিন্তু চতুর্দিক থেকে দেখে রাখে এবং দিক নির্দেশনা দিয়ে থাকে। সে মেহেদী হাসান সোহেল বাসুলিয়া সম্পর্কে কিছু বলবে এবং বাসুলিয়াতে যাতে অপকর্ম কিছু না হয় সে উদ্দেশ্যে কিছু বলবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধন্যবাদ আমার বসকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। যে আমরা আজকে যাচ্ছি একটি নিউজ করার জন্য সখীপুরে। তো রাস্তার মাঝে একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, সেটাও লাইভ করলো বস। এখন আছি আমরা বাসুলিয়াতে। যারা দেখছেন, বাসুলিয়া আসলে আমাদের টাঙ্গাইলের একটি সৌন্দর্যময় এবং প্রাকৃতিক উপভোগ করার মতো জায়গা। এখানে আমরা সবাই স্বাধীনতার সহিত সবাই মিলে আনন্দ করব। এখানে যারা পরিবার নিয়ে আসে, এইখানকার যারা লোকজন আছে, আমি আশা করব তারা যেন এই এলাকার শৃঙ্খলা বজায় রাখে এবং আমাদের মা বোনেরা যারা বেড়াতে আসে, পরিবার নিয়ে যারা আসে, তাদেরকে যেন কোনো প্রকারের অশ্লীল আচরণ এবং অশ্লীলতার মধ্যে না ফেলে। তো সবাইকে একটা অনুরোধ থাকবে, আমাদের টাঙ্গাইলের যে এই ঐতিহ্যবাহী জায়গাগুলো দূরের মানুষ দেখে, তো আমরা চাবো আমাদের টাঙ্গাইলের মান সম্মান এবং আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য ধরে রেখে আমরা আমাদের এই সুন্দর একটি জায়গা বাসুলিয়াকে আরো সারা বাংলাদেশে সহ পৃথিবীতে পরিচিত করার জন্য, যে বাংলাদেশের টাঙ্গাইল জেলায় এমন একটি জায়গা আছে, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আছে, আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ তাদেরকেও, তারা সর্বক্ষণ পর্যবেক্ষণ করতেছে এখানে যেন কোনো প্রকারের দুর্ঘটনা কিংবা অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমার অপরাধ প্রকাশ চ্যানেলের পরিচালক আমার বস সাংবাদিক খোরশেদ আলম স্যারকে, যিনি আমাকে আজকে লাইভে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মী মোবারক সাহেব, সবুজ সাহেব ও আমার একজন আত্মীয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মাইক্রোফোনটি বসের কাছে দিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওইদিকে ধরেন, ক্যামেরাটার দিকে।
পরিবেশ শিখিল মোরা আর লাইভ করে কাম নাই।
ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। আমরা আসলে গাড়ির স্পিড এখন বাড়াতে হবে, কারণ আমরা যেখানে যাব এমনিতে আমাদের দেরি হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ। আবারও বলি যে একজন পীর সাহেবকে নিয়ে একটি অপপ্রচার যে ভাই করেছে, তার সেই প্রচারের মধ্য দিয়ে বোঝা যায় যে এটি চরম অন্যায়। একজন মানুষকে যদি 300 বার চুবিয়ে গোসল করা হয়, 2 ঘন্টা যদি মেশিনের মডারের মেশিনে বেঁধে, হাত পা বেঁধে ন্যারো করে গাছের সাথে বেঁধে সেই মেশিনে 2 ঘন্টা মানে পানি দেওয়া হয়, সেই ব্যক্তি তো সেখানেই মারা যাবে। আমরা সংবাদ প্রচার করি সেটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে। আমাদের প্রত্যেকটি ঘটনার সত্যতা প্রমাণের জন্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, সেটি হলো সত্য উদ্ঘাটনের জন্যে অসহায় মানুষের পাশে দাঁড়াই, কাউকে হেয়পন্ন, কাউকে সম্মানহানি কিংবা কাউকে আর্থিক ক্ষতি করার জন্য আমাদের কোনো সংবাদ প্রচার করা হয় না। কিন্তু আমার সহকর্মী ভাই আসলে একজন পীর সাহেবকে নিয়ে, যার হাজার হাজার মুরিদিয়ান রয়েছে, যার আদর্শে সেই মুরিদিয়ান যে ব্যক্তি মারা গেছে সেও এক সময় সেই পীর সাহেবের উপদেশ নিয়ে চলতো, তার মৃত্যুর পরে তাকে ঘিরেই সেই পীর সাহেবের অসম্মান, এটি আসলে এটি অত্যন্ত মানে অন্যায়। কারণ স্ট্রোক করার পর ময়মনসিংহ চিকিৎসা হয়ে আসার পর সেই পীর সাহেবের কাছে সেই মুরিদান যায়। যাবার পর তাকে যে চিকিৎসা দেওয়া হোক, তারপর কিন্তু সে বাড়িতে আসে। সেটি সিসি ক্যামেরার ফুটেজে রয়েছে, হেঁটে সিএনজিতে উঠতেছে এবং সেখান থেকে যাওয়ার পর সে বাড়িতে যাওয়ার পর আবার স্ট্রোক করে। সেখানে স্ট্রোক করার পর সে কিন্তু টাঙ্গাইল ডিজি ল্যাবে চিকিৎসাধীন অবস্থায় তাকে রেফার করা হয় ঢাকা মেডিকেলে। সে ঢাকা মেডিকেলে রেফার করার পর কিন্তু সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। আর সেই মৃত্যুর দায় দেওয়া হয়েছে সেই পীর সাহেবকে। আসলে অপরাধী হলে কিন্তু আমরা অপরাধ প্রকাশ চ্যানেল থেকে কখনোই ছাড়তাম না। আমরা অবশ্যই সেই অপরাধীর সঠিক বিচারের জন্য আমরা কিন্তু অবশ্যই আমাদের দিক থেকে আমরা ভুক্তভোগীর পাশে থাকতাম। তো তারপর আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যদি পীর সাহেব যদি কোনো অপরাধী হয়ে থাকে, অবশ্যই সে সেটুক অপরাধের শাস্তি তার পেতেই হবে, যেহেতু কেউ আইনের ঊর্ধ্বে নয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন দিতে চান ফোন করুন 01781289261। সুপ্রিয় ভাই বোনেরা, ডিভাইসের চার্জ বন্ধ হওয়ার কারণে হয়তো কিছু সময় আমাদের কথা শুনতে পাননি, তবে আমাদের কথা বলার ভঙ্গি দেখে আপনারা অনুমান করে নেবেন আমরা কি বললাম। তাহলে বুঝবো যে আমাদের সাথে আপনাদের অনেক জ্ঞান রয়েছে।